এবার প্রকাশ্যে বিয়ের কাজ সম্পন্ন করলেন মেহজাবীন চৌধুরী। সম্প্রতি বিয়ের এমনই খবর প্রকাশ করেন মেহজাবিন নিজেই। সম্প্রতি তিনি তার ফেসবুক পেজে নিজের বিয়ের কয়েকটি ছবি শেয়ার করে লিখেছেন, ৯ এপ্রিল ২০১২ সালে বাঁকা দাঁত এবং একটি সুন্দর হাসির ছেলে আমার সাথে দেখা করতে এসেছিল। আমি যখন একটি শুটিং হাউসের বারান্দায় দাঁড়িয়েছিলাম, তখন তিনি রাস্তা থেকে আমার দিকে হাত নেড়েছিলেন। আমরা মাত্র ১৫ মিনিটের জন্য কথা বলেছিলাম, করমর্দন করেছিলাম এবং তিনি চলে যাওয়ার সাথে সাথে আমি অনুভব করেছি যে আমার হৃদয়ের এক টুকরা তার সাথে চলে গেছে। এরপর ১৩ বছর পরে আমরা আজ এখানে একসাথে বেড়ে উঠেছি, প্রতিটি উৎস উদযাপন করেছি এবং প্রতিটি নিম্নকে অতিক্রম করেছি। ৭ বছরের বন্ধুত্ব সারা জীবন স্থায়ী করেছি এবং ১৪ ফেব্রুয়ারি ২০২৫-এ আমরা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটাও শেষ করলাম। আমরা এই নতুন অধ্যায় শুরু করার সাথে সাথে আমরা আজীবন সুখ এবং একত্রিত হওয়ার জন্য আপনাদের ভালোবাসা এবং প্রার্থনা চাই। জানা যায়, আদনান আল রাজীবের সঙ্গে অনেক দিন ধরেই প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছিল, তবে এবার সেই গুঞ্জনই সত্যি হলো। প্রকাশ্যে বিয়ের খবর জানালেন মেহজাবীন চৌধুরী।